মাধ্যমিক পাশ করলেই যদি শিক্ষিত বেকার ধরা হয়, তাহলে বাংলার বাস্তবটা খুব সুখের নয়। যুবসাথী প্রকল্পের ফর্ম জমা দেওয়ার প্রথম ছবি সেটাই স্পষ্ট করে দিচ্ছে। রবিবার থেকে নাম নথিভুক্ত শুরু হতে রাজ্যের নানা প্রান্তে লাইন। শুধু মাধ্যমিক নয়, স্নাতক, স্নাতকোত্তর পাশ তরুণ তরুণীরাও ভাতা পেতে আবেদন করছেন। কোথাও আবার সন্তানের হয়ে ফর্ম তুলতে এসেছেন বৃদ্ধ বাবা। এই দৃশ্য একদিকে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, অন্যদিকে সামাজিক দিক থেকে অস্বস্তিকর। সরকারি হিসাব বলছে, প্রথম দিনেই আবেদন পৌঁছে গেছে ছ লক্ষ পঞ্চান্ন হাজার আটশো তিরানব্বই। সোমবার দুপুর বারোটা পর্যন্ত নতুন করে জমা পড়েছে একানব্বই হাজার পাঁচশো সাতাশিটি ফর্ম। জেলা ধরে সবচেয়ে বেশি আবেদন মুর্শিদাবাদে ন হাজার একশো পাঁচ, তারপরে পুরুলিয়া আট হাজার দুশো একত্রিশ, বাঁকুড়া সাত হাজার পাঁচশো পঞ্চান্ন, উত্তর চব্বিশ পরগনা ছ হাজার ছশো তেত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা পাঁচ হাজার দশ, হুগলি পাঁচ হাজার সাতশো তেতাল্লিশ, পূর্ব মেদিনীপুর পাঁচ হাজার সাতশো একচল্লিশ। সংখ্যাটা ছোট নয়। রাজনৈতিক মহলের একাংশের মতে এই উপভোক্তা শ্রেণী ভোটে প্রভাব ফেলতে পারে। আবার বিশ্লেষকদের অনেকেই বলছেন, সংগঠিত ক্ষেত্রে কাজের অভাব কতটা গভীর এই আবেদন সংখ্যায় তার ইঙ্গিত। বাজেটে পাঁচ হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। একুশ থেকে চল্লিশ বছরের মাধ্যমিক পাশ যুবক যুবতীরা মাসে এক হাজার পাঁচশো টাকা করে সর্বোচ্চ পাঁচ বছর পাবেন। দু হাজার ছাব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। চাকরি পেলেই ভাতা বন্ধ। কিন্তু প্রথম দুদিনের লাইনই বুঝিয়ে দিচ্ছে, আর্থিক সহায়তার চেয়ে বড় প্রশ্ন এখন কর্মসংস্থান।